হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত হাতিরঝিল নামক একটি স্থান। হাতিরঝিল নিয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করব আজ। এটি মূলত তেজগাঁওয়ের একটি এলাকা, কারণ বাজারের পাশে অবস্থিত। হাতিরঝিলের নামকরণ ব্রিটিশ রাজার ধারাবাহিকতায় ভাওয়ালের রাজাদের পোষা হাতি রাখা হতো পিলখানায়। পিলখানা থেকে হাতিগুলোকে গোসল করানোর জন্য হাতিরঝিলে নিয়ে আসা হতো এলিফ্যান্ট রোড ও হাতিরপুল এলাকা দিয়ে। হাতিদের আনাগোনার কারণেই এলাকার নামের সঙ্গে হাতি শব্দটি যুক্ত হয়ে গেছে। আর হাতি গোসল করানোর কারণেই ঝিলের নাম হয় হাতির ঝিল,
যা নগরবাসীর বিনোদনের জন্য মনোরম এক বিনোদন কেন্দ্র হিসেবে বিশেষ সুনাম অর্জন করেছে। হাতিরঝিল পরিবেশ ও নান্দনিকতায় খুব সহজেই নগরবাসীর মনে জায়গা করে নিয়েছে। হাতিরঝিলে রয়েছে দৃষ্টিনন্দন সেতু, চমৎকার সেতুর সিঁড়ি এবং নজর কাড়া ফোয়ারা। এখানে ঝিলের জলে পালতোলা নৌকা করে নৌবিহারের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও হাতির ঝিলকে ঘিরে বিভিন্ন উন্নয়ন পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে সাংস্কৃতিক কেন্দ্র, শিশু পার্ক, বিশ্বমানের থিয়েটার।
শুক্র শনিবার হাতিরঝিলে মানুষের সমাগম দেখলে মনে হয় পুরো এলাকা জুড়ে উৎসব চলছে। ছুটির দিনগুলোতে বিকেলে হাতিরঝিলে ওয়াটার বাস দেওয়া হয় স্পেশাল সার্ভিস। এক ঘন্টার লেকে ঘোরানোর এই সার্ভিস ইট পাথরের এ শহর শহরে অনেকেই নিজের নৌকা ভ্রমণের শখ পূরণ করেন।
হাতিরঝিল সবথেকে সুন্দর পূর্ণিমা রাতে জলের উপরে জ্যোৎস্না এ শহরের এক বিরল দৃশ্য। হাতির ঝিলেই কেবল চোখ ভরে এ দৃশ্য উপভোগ করা যায়। এ দৃশ্য দেখে কাটিয়ে দেওয়া যায় ঘন্টার পর ঘন্টা। রাতের বেলা নানা রঙের বাতি আর আকাশের চাঁদ তারা খেলায় হাতির ঝিল রূপ নেয় স্বর্গভূমিতে। অনেকে বাইক নিয়ে ঘুরতে আসে এখানে, অনেকে আসেন পরিবার নিয়ে কিছুটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। বিশেষ করে ছুটির দিনগুলো সবাই আসে। আজকে এই পর্যন্তই। লাইক, ফলো, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।